নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, ঘুরতে গেলে মানুষ ভালো দামি হোটেলে থাকতে পছন্দ করে, কিন্তু বড় বড় হোটেলের বাথরুমে টেলিফোন রাখা থাকে কেন? উত্তরটি হলো, বড় বড় বিলাসবহুল হোটেলগুলোতে, বিশেষ করে পাঁচ তারা এবং সাত তারা মানের যেসব হোটেল রয়েছে সেগুলোর বাথরুমে টেলিফোন রাখা হয় মূলত অতিথিদের সুরক্ষার জন্য, কারণ অনেক সময় গেস্টরা বাথরুমে অসুস্থ বোধ করতে পারেন বা দুর্ঘটনার শিকার হতে পারেন। তাই তখন খুব দ্রুত হোটেল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করার জন্য টেলিফোন রাখা হয়। পরের প্রশ্ন, প্রতিদিন দুধ রুটি খেলে কোন রোগ ভালো হয়? উত্তরটি হলো, প্রতিদিন দুধ রুটি খেলে বিভিন্ন শারীরিক সমস্যা কমতে পারে এবং কিছু রোগের উন্নতি হতে পারে, কারণ নিয়মিত দুধ রুটি খেলে গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি কমে, হাড় ও দাঁত মজবুত হয়, হজম শক্তি বাড়ে এবং কোষ্ঠকাঠিন্য কমে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। পরের প্রশ্ন, চীন দেশের পরিব্রাজক হিউয়েন সাং ভারতের কোন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেছিলেন? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, চীনা পরিব্রাজক হিউয়েন সাং ভারতে এসে যে বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেছিলেন তা হল নালন্দা বিশ্ববিদ্যালয়। আসলে তিনি ছশো উনতিরিশ খ্রিস্টাব্দে ভারতে ভ্রমণ শুরু করেন এবং প্রায় ষোলো বছর ভারতে কাটান। আর এই সময় নালন্দা বিশ্ববিদ্যালয়ে কয়েক বছর ধরে অধ্যয়ন করেন। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশ সর্বপ্রথম মহাকাশে ইঁদুর পাঠিয়েছিল? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, সর্বপ্রথম ফ্রান্স দেশ উনিশশো একষট্টি সালের বাইশে ফেব্রুয়ারি মহাকাশে একটি ইঁদুর পাঠিয়েছিল। তবে এটি একটি ভার্টিক্যাল রকেটের মাধ্যমে মহাকাশে পাঠানো হয়েছিল এবং এই মিশনের মূল লক্ষ্য ছিল জীবজন্তুর শরীরে মহাকাশের প্রভাব বোঝা।
পরের প্রশ্ন, বিভিন্ন সবজির মধ্যে বেগুন খেতে অনেক মানুষই ভালোবাসে, কিন্তু নিয়মিত বেগুন খেলে কি কোনো উপকার পাওয়া যায়? উত্তরটি হলো, বেগুনে ফাইবার, ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। তাই নিয়মিত পরিমাণে বেগুন খেলে হৃদযন্ত্র ভালো থাকে, ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে, হজম শক্তি বাড়ে, ত্বক উজ্জ্বল হয় ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। তবে অতিরিক্ত খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। পরের প্রশ্ন, একটি সিংহের ডাক কতটা দূর থেকে শোনা যায়? উত্তরটি হলো, একটি সিংহের ডাক বা গর্জন প্রায় আট কিলোমিটার দূর থেকেও শোনা যেতে পারে। আসলে সিংহের কণ্ঠনালীতে বিশেষভাবে অভিযোজিত ভোকাল কর্ড থাকে, যা গভীর কম কম্পাঙ্কের গর্জন তৈরি করে, ফলে এটি অনেক দূর পর্যন্ত পৌঁছাতে পারে। পরের প্রশ্ন, ভারতীয় টাকায় মহাত্মা গান্ধীর ছবি দেওয়ার আগে কিসের ছবি দেওয়া থাকত? উত্তরটি হলো, মহাত্মা গান্ধীর ছবি দেওয়ার আগে ভারতীয় টাকার নোটে বিভিন্ন ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রতীক ব্যবহার করা হতো, যেমন অশোক স্তম্ভ, ব্রিটিশ রাজাদের ছবি, ভারতের ঐতিহ্যবাহী নকশা ও স্থাপত্য। তবে উনিশশো ছিয়ানব্বই সালের পর থেকে গান্ধীজির ছবি নিয়মিতভাবে টাকায় ব্যবহৃত হচ্ছে। পরের প্রশ্ন, কিছু কিছু আপেলের গায়ে স্টিকার লাগিয়ে বিক্রি করা হয় কেন? উত্তরটি হলো, আপেলের গায়ে স্টিকার লাগানোর বেশ কিছু কারণ রয়েছে। আসলে বিশেষ জাতের আপেল বা বিশেষ গুণমানের আপেলের জন্য আলাদা স্টিকার ব্যবহার করা হয়, যা দামের ভিন্নতা নির্দেশ করে। তাছাড়া কিছু আপেল উৎপাদনকারী সংস্থা তাদের ব্র্যান্ডের পরিচিতির জন্য স্টিকার ব্যবহার করে। তবে অনেক সময় স্টিকার ব্যবহার করে আপেলের ভেজাল রোধ করা হয়। পরের প্রশ্ন, ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের অযোধ্যায় অবস্থিত রাম মন্দির নির্মাণ করতে কতদিন সময় লেগেছিল?
উত্তরটি হলো, অযোধ্যার রাম মন্দির নির্মাণে সময় লেগেছিল প্রায় তিন বছর। আসলে দু হাজার কুড়ি সালের পাঁচই আগস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এরপর থেকে মন্দির নির্মাণ কাজ শুরু হয় এবং দু হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি রামলালার মূর্তি প্রতিষ্ঠা করা হয়। পরের প্রশ্ন, প্রতিদিনের ডায়েটে কোন শাক রাখলে পুরুষের শক্তি পাঁচ গুণ বেড়ে ওঠে? উত্তরটি হলো, প্রতিদিনের ডায়েটে পালং শাক রাখলে। পরের প্রশ্ন, কোন প্রাণী ছয় দিন পর্যন্ত শ্বাস আটকে রাখতে পারে? উত্তরটি হলো, স্লথ হলো সেই প্রাণী যা ছয় দিন পর্যন্ত শ্বাস ধরে রাখতে পারে, কারণ স্লথের দেহের বিপাকহার খুব ধীর, ফলে তাদের অক্সিজেনের প্রয়োজন কম, এমনকি তারা ফুসফুসে দীর্ঘ সময় ধরে অক্সিজেন ধরে রাখতে পারে। পরের প্রশ্ন, আজকাল অনলাইনে কেনাকাটার হার অনেকটাই বেড়ে গেছে, কিন্তু ফ্লিপকার্ট কোন দেশের কোম্পানি? উত্তরটি হলো, ফ্লিপকার্ট হলো ভারতের একটি ই কমার্স কোম্পানি যা দু হাজার সাত সালে প্রতিষ্ঠিত হয়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।